সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করতে চলে আসলাম। তো ডিসকাশনের শুরুতে আমি আপনাদেরকে আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জ এর ইন্ডেক্সটা ক্লোজ হয়েছে পাঁচ হাজার ছয়শো উনত্রিশ দশমিক পাঁচ চার পয়েন্ট, অর্থাৎ গত দিনের তুলনায় কিন্তু প্রায় পঞ্চাশ পয়েন্ট নেগেটিভ এবং চেঞ্জ আসছে minus point eight eight percent. তো চেঞ্জটা যে আসলে মানে পঞ্চাশ পয়েন্ট নেগেটিভ হওয়ার পিছনে যে স্টকগুলো বেশি ভূমিকা পালন করেছে সেই স্টকগুলো আমরা এক নজর দেখে নিই। বেক্সিমকো ফার্মা প্রায় minus five point two nine index চেঞ্জের ক্ষেত্রে অবদান রাখছে, U C B L minus four point seven, National Bank minus four point three five, Islami Bank minus four point two eight, bat B C minus three point seven, Renata minus two point four three, Linde B D minus two, BRAC Bank minus one point seven four, Confidence Cement minus one point six two and City Bank minus one point two eight. এই সবগুলোই কিন্তু হচ্ছে কিন্তু মোটা মিড ক্যাপ এবং এটা কিন্তু ভালো টোটাল শেয়ার এদের। তো এই স্টকগুলো যখন ফল করে তখন কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু ইন্ডেক্সটা ফল করার সুযোগটা বেশি। আর এর এই স্টকগুলো যখন আবার পুলিং আপ হয়, পুল আপ হয়, তখন কিন্তু আবার ইন্ডেক্স কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ ইন্ডেক্স চেঞ্জ হতে কিন্তু এই স্টকগুলো কিন্তু একটা রোল ভালো প্লে করে। পাশাপাশি আমরা দেখব যে যেসব স্টকগুলো আজকে কিছুটা পুল আপ করতে হেল্প করেছে, মানে সাপোর্ট দিতে হেল্প করেছে মার্কেটকে, সেই স্টকগুলোর মধ্যে হচ্ছে Beacon Pharma seven point two one percent positive change আসছে, ইন্ডিকেটকে হেল্প করছে। Square Pharma one point five seven, Heidelberg Cement এদিকে চলে যাই, হাইডেলবার্গ সিমেন্ট আমরা চলে আসছি plus one point four nine, Prime Bank plus one point two two, Power Grid point nine eight percent, Premier Cement point seven one, Best Holdings point six seven, Khan Brothers point six two, Orion Infusion point five nine nine, Olympic point five eight. তো এক্ষেত্রে বিকন ফার্মাটা এই উল্লেখযোগ্য এবং স্কোয়ার ফার্মা ওরা কিন্তু যথেষ্ট পজিটিভ ছিল, সেভেন পার্সেন্ট অ্যাবভ ছিল বিকন ফার্মা, স্কোয়ার ফার্মা ছিল one point five seven and Heidelberg Cement point one point four five, R prime bank এটা ছিল one point two two percent. আর আজকে টোটাল ইন্ডেক্সের সিক্সটি সেভেন ছিল আপ ফর্মে, আর আনচেঞ্জ ছিল টোয়েন্টি ফাইভ, আর ডাউন ফর্মে ছিল three hundred and sixty stock ছিল আজকের ইন্ডেক্সের ক্ষেত্রে। তো ডাউনটা বেশি ছিল, তিনশো ছয়টি স্টক ডাউন ফর্মে থাকার কারণে কিন্তু, আর পাশাপাশি ভালো স্টকগুলো এক ভালো ক্যাপিটালের স্টকগুলো মূলত ডাউন ফর্মে, ড্র্যাগার ফর্মে অর্থাৎ পুলিং ডাউন থাকার কারণে কিন্তু ইন্ডেক্সটা আজকে নেগেটিভ আসছে। তো পাশাপাশি আজকে টার্নওভার আসছে হচ্ছে ছয়শো একুশ কোটি, যা অনেক কমে গেছে। তো ওয়ান থাউজেন্ডের অ্যাবাভ টার্নওভার না আসলে কিন্তু মার্কেট কিন্তু একটা পজিটিভ ট্রেন্ডে যাওয়াটা টাফ হয়ে যাবে। তো এই ছিল আজকের ইন্ডেক্স নিয়ে। আর আমরা জাস্ট এট এ গ্লান্স, আর আমরা এবার ইন্ডেক্সের চার্টে আমরা একটু দেখবো যে ইন্ডেক্সের চার্টে আসলে কি মিন করতে যাচ্ছে। ক্যান্ডেলটা আমরা সরাসরি চার্টে চলে আসি। তো আজকে প্রথমে যদি আমরা অ্যানালাইসিসের ক্ষেত্রে আরএসআইটাকে শো করি, তো আরএসআই কিন্তু এখন স্পষ্ট কিন্তু এখানে এই যে এই জায়গাটাতে কিন্তু ডাউন ফর্মে শো করতেছে, অর্থাৎ আরএসআই কিন্তু স্ট্রেটলি ডাউন ফর্ম, অর্থাৎ মার্কেটে কারেকশন কিন্তু এখনো শেষ হয় নাই। আর পাশাপাশি আমরা এমএসিডি হিস্টোগ্রাম বারের দিকে একটু ফোকাস করলে দেখতে পাবো যে এটাও কিন্তু সেমই, অর্থাৎ এটাও কিন্তু ডাউন ফর্মে কিন্তু লক্ষণই শো করতেছে, অর্থাৎ এটা এখনো কিন্তু এটার অর্থাৎ এটার যে কারেকশন যে মোডটা ইন্ডেক্স, এটা কিন্তু এখনো অব্যাহত আছে। আমরা অন্তত মুভিং এভারেজ এমএসিডি যে হিস্টোগ্রামের বার থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা দেখব ইন্ডেক্সে। ইন্ডেক্সে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্সে আজকে যে ক্যান্ডেলটা শো করেছে, আজকে যে ক্যান্ডেল প্যাটার্নটা যে শো করেছে, এই ক্যান্ডেল প্যাটার্নটা কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল প্যাটার্ন। কারণ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু শেষ দিকে এসে কিন্তু বায়ারদের কিন্তু একটা ভালো একটা অংশ আছে যারা বাই করতে চাচ্ছে। তো এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু মার্কেটটা পজিটিভ যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু মার্কেটটা পজিটিভ রান করতে পারে, পজিটিভ রান করতে পারে। কারণ হচ্ছে যে এখানে কিন্তু এন্ড অফ the মার্কেটের কারেকশনের শেষে এসে যদি বোঝাতে যাচ্ছি যে এখানে সরি এটা বোঝাতে যাচ্ছে এখানে যে এই যে এই মার্কেটটা যে আমরা এই লেভেলে চিন্তা করি, এখান থেকে যখন কারেকশন সেই লেভেলে চলে আসছে, এই কারেকশন শেষে যখন এই ধরনের ক্যান্ডেল প্যাটার্ন শো করে, তাহলে আমরা ধরে নিতে পারি যে মার্কেটটা হয়তো আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে। তো সেটা হয়তো আগামীকালকে শুরু হতে পারে, অথবা দেখা যাচ্ছে যে হয়তো একটু ডাউন ফর্ম এসে হয়তো কালকে থেকে হয়তো শুরু হওয়ার চান্সটা যথেষ্ট বেশি। এই জন্যে আমাদের যে সাপোর্ট যে লাইনটা আছে, এই যে এই এই সাপোর্ট, এই সাপোর্ট লাইনটা কিন্তু সে টাচ করছে, অর্থাৎ যতটুকু তার ফার্স্ট লাইন যে সাপোর্টটা ছিল কারেকশন শেষ হওয়ার জন্য, এটা এটা কিন্তু সে টাচ করছে, তো এই লেভেলটা কিন্তু সে টাচ করে ফেলছে পাঁচ হাজার ছয়শো কত এখানে পাঁচ হাজার ছয়শো উনিশ, এই লেভেলটা কিন্তু সে টাচ করে ফেলছে। যে আজকে তার লো ছিল পাঁচ হাজার ছয়শো ষোলো, এটারও লো ছিল পাঁচ হাজার ছয়শো এই লেভেলটা ছিল ওপেন ছিল পাঁচ হাজার ছয়শো আঠারো, তো অলমোস্ট কিন্তু এটা টাচ করার ফেললা ফেল অলরেডি টাচ করে ফেলছে। এখন যদি এই সাপোর্টটা ভেঙে যায় তাহলে কিন্তু সামনে যে সাপোর্টটা আছে তার এই এখানে পর্যন্ত সে আসতে পারে এই লেভেল, অর্থাৎ তার এখানে সাপোর্টটা পেতে পারে সে পাঁচ হাজার চারশো ছাব্বিশ পয়েন্টে, পাঁচ হাজার চারশো ছাব্বিশ পয়েন্টে সে একটা সাপোর্ট এখানে পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আশা করছি যে যে ক্যান্ডেলের যে প্যাটার্নটা আমার বর্তমানে যে ক্যান্ডেলটা সে শো করেছে, এই ক্যান্ডেলটা কিন্তু মিন করতেছে যে কারেকশন শেষে এই ধরনের ক্যান্ডেল থাকলে আমরা ধরে নিতে পারি যে মার্কেটটা কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে। আর যদি আগামীকালকে মার্কেটটা আপ ট্রেন্ডে যায় তাহলে কিন্তু তার প্রথম রেজিস্ট্যান্সটা কিন্তু সে ফিল করবে হচ্ছে এই লেভেলটাতে এসে পাঁচ হাজার সাতশো এক। আর তার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে তার এই লেভেলটা, অর্থাৎ সে এই লেভেলে এসে কিন্তু সে একটা তার বড় একটা ফেস করবে হচ্ছে সে তার এই রেজিস্ট্যান্সটা সে পাবে হচ্ছে পাঁচ হাজার সাতশো বিরানব্বই দশমিক চার এই লেভেলটাতে, এই লেভেলটাতে সে এসে একটা ভালো একটা রেজিস্ট্যান্স সে ফিল করবে। তো আর যদি সে সাপোর্ট নিতে চায়, যে এই সাপোর্টটা কালকে ভেঙে ফেলে আগামীকালকে, তাহলে কিন্তু তার সাপোর্ট আছে এখানে, যেমন এই লেভেলের সাপোর্ট আছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ একটা সাপোর্ট পাওয়ার তার পাওয়ার যথেষ্ট চান্স আছে। এখানে পাঁচ হাজার সাত পাঁচশো পঞ্চাশ লেভেলে একটা সাপোর্ট পেতে পারে সেখানে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশে এই একটা সাপোর্ট, এটা জাস্ট লেখার আপ ডাউন হয়, এই যে এই লেভেলে হয়তো একটা সাপোর্ট সে পাবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, দেন সাপোর্ট হচ্ছে তার পাঁচ হাজার চারশো বাইশ বা সামথিং, এখানে হচ্ছে কত আসছে পাঁচ হাজার চারশো ছাব্বিশ, এই লেভেলে কিন্তু এসে একটা সাপোর্ট পাবে। তো এটা হচ্ছে যদি সে এই সাপোর্ট জোনটাকে ভেঙে ফেলে, এই সাপোর্টটাকে ভেঙে ফেলে তাহলে কিন্তু এই লেভেলগুলোতে সাপোর্ট একটা আছে। তো সেক্ষেত্রে আমার ধারণা যে যদি কালকে একটু ভালো ভলিউমে মুভমেন্ট হয়, কালে ভালো, যেহেতু এখানে বায়ার পাওয়া আসছে, বায়ার চলে আসছে অলরেডি এই লেভেলে, তো সেক্ষেত্রে আমরা আশা করবো যে আগামীকালকেতে মার্কেট পজিটিভ যাওয়ার সম্ভাবনা যথেষ্ট সম্ভাবনা আছে, আমরা সেটাই প্রত্যাশা করব। আর তার আগামীকালকে তার জন্য যে প্রথম যে রেজিস্ট্যান্সটা সে ফিল করবে সেটা আমরা বলে নিই এখানে। তো এখান থেকে সে এই জায়গায় গিয়ে কিন্তু সে ড্রপ ডাউন হয়ে গিয়েছিল এই লেভেলে এসে, এখান থেকে এসে অর্থাৎ পাঁচ হাজার সাতশো বারো, পাঁচ হাজার সাতশো লেভেল, পাঁচ হাজার সাতশো লেভেলে কিন্তু সে একটা তার রেজিস্ট্যান্স আছে। আর তার সর্বোচ্চ যে এই রেঞ্জ থেকে তার সর্বোচ্চ প্রথম যে রেজিস্ট্যান্স পাবে, যে ফার্স্ট ব্রেকআউট করতে পারলে কিন্তু আমাদের একটা ভালো গন্তব্য, আমরা ধরে নেব যে বুলিশ ফর্মে যাচ্ছে, সেটা হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতান্ন পয়েন্ট। অর্থাৎ এই লেভেলটাতে যদি সে যেতে পারে, এই লেভেলটাকে যদি সে ওভারকাম করতে পারে, এই যে লেভেলটা, কালারটা চেঞ্জ করে দিই, যদি এই লেভেল, সরি এটা হবে না, আমরা এটাকে এটা করি, এই লেভেলটা যদি সে ক্রস আউট ক্রস করতে পারে এই লেভেলটা, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে ইন্ডেক্সটা একটা বুলিশ ফর্মে যাচ্ছে এবং সেই যে আমাদের যে টার্গেটেড যে স্টক যে ইন্ডেক্স পয়েন্ট সেটা সিক্স থাউজেন্ড, এটা কিন্তু ওভারকাম করা সম্ভব হবে। তো সব কিছু নির্ভর করতেছে কিন্তু হচ্ছে মার্কেটের হচ্ছে একটা ভালো মোমেন্টাম, একটা ভালো মোমেন্টাম প্রয়োজন। ভালো মোমেন্টাম হচ্ছে জাস্ট আমি বলতে যাচ্ছি যে একটা যে হাজার টাকার ভ্যালুর উপরে যদি টার্ন ওভার আসে তাহলে কিন্তু সম্ভব। আর মার্কেট কিন্তু এমনিতে পজিটিভ, কিন্তু আসলে একটু কিছু তো একটা চক্র থাকেই সবসময়। এই যে সেপ্টেম্বর অক্টোবর মাস কিন্তু সবসময় আমি দেখে আসছি যে এখানে কিন্তু মার্কেটটা একটা মেকার, যারা মার্কেট মেকার তারা কিন্তু বিভিন্ন উসিলায় কিন্তু মার্কেটটাকে ফল ডাউন করে, যাতে ওরা আগামীতে দেখা যাচ্ছে অক্টোবর বা নভেম্বর একটা ভালো একটা আপট্রেন্ড নিয়ে একটা ভালো একটা কি বলে প্রফিট করার একটা প্ল্যান থাকে। এখন কিন্তু সেল দিয়ে দিয়ে বিভিন্ন মার্কেটে একটা নয়েজ ক্রিয়েট করে মার্কেটটাকে একটু ভালনারেবল করে একটু আস্তে আস্তে কিছু বিনিয়োগকারীদের ভয় দেখিয়ে বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু এরা স্টকগুলোকে ডাউন করে ফেলতে চায়। বিশেষ করে বি ক্যাটাগরি বা এ ক্যাটাগরির যে স্টকগুলো আর কি থাকে, বি ক্যাটাগরি বলতে আমি বলছি যে স্মল ক্যাপ বা মিডল মিড ক্যাপ, এই এই স্টকগুলোকে নিয়ে একটু বেশি নাড়াচাড়া করে। এইগুলোতে ওরা প্ল্যানটাই থাকে যে যত ডাউনফল করানো যায় তত কিন্তু তাদের জন্য সহজ, কারণ যখনই আবার বাই করা শুরু হতো তখন একটানা আপনার প্রাইসটা বাড়তে থাকে। তো ওই ক্ষেত্রে ওরা প্রফিট লেভেলটা বাড়ানোর জন্য মূলত এই স্টকগুলোর উপর একটা ইনস্টিটিউট বা আদার যারা মানি মেকার বা মার্কেট মেকার তারা কিন্তু এই কাজটা করে, যদি এটা আইডিয়াল না, বাট আমি দেখছি সেপ্টেম্বর অক্টোবর এই কাজটা কিন্তু হয়, আবার দেখবেন নভেম্বর থেকে আবার আপ ট্রেন্ড হওয়া শুরু হয়ে গেছে। এই সুযোগটা কিন্তু বাই করার চান্স। তো যারা এখন বাই করার প্ল্যান আছে বা ক্যাশ ফ্রি আছে, আমার মনে হয় আপনারা দেখে শুনে যে এন্ট্রি নিতে পারলে আপনারা কিন্তু অক্টোবর নভেম্বরে কিন্তু একটা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। তো এনিওয়ে, তো আমার প্রেডিকশন হচ্ছে আগামীকালকে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা যথেষ্ট আছে। আর হচ্ছে আর যদি পাঁচ হাজার সাতশো এই যে এই লেভেলটা যদি পাঁচ হাজার সাতশো কত ছিল এটা, হ্যাঁ পাঁচ হাজার সাতশো বিরানব্বই, এই এই লেভেলটা যদি আমরা ক্রস ক্রস করতে পারি তাহলে কিন্তু আমরা ধরে নিব যে আমাদের ইন্ডেক্সটা যথেষ্ট বুলিশ ফর্মে আগাচ্ছে। আর প্রাথমিকভাবে এই স্তরের রেজিস্ট্যান্সটা আসতেছে আগামীকালকের জন্য পাঁচ হাজার সাতশো বারো পয়েন্ট, পাঁচ হাজার সাতশো বারো পয়েন্টের দিকে একটা তার রেজিস্ট্যান্স আছে, এইটাকে ওভারকাম করতে পারলেই সে পাঁচ হাজার সাতশো এই যে এই লেভেলটার কথা বলছিলাম যেমন বিরানব্বই, এই লেভেলে পর্যন্ত তার রেজিস্ট্যান্স ওভারকাম করে আমরা কিন্তু বুলিশ ফর্মে যাব। তো এখন চোখ কান খোলা রেখে আমরা আশা করব যে সবাই ধৈর্য সহকারে বাই বা সেল করবেন। তো এই ছিল আজকের প্রেডিকশন। তো আগামীকালকে নতুন কোনো স্টক নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।